কোন ঘর ছাড়া বিবাগের বাঁশি শুনে উঠি ছিলে জাগি ওগো চিরু চির বই রাগি তব কাঞ্চন কমল কানন ত্যাগী ওগো চিরু চির বই ছিলে ঘুম ঘরে রাজার দোলাল না কেশি পথির কাঙাল ফেরে পথে পথে ক্ষুধা তুর সাথে ক্ষুধার অন্ন মাগী তুমি সুধারে দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ও বই রাগি আঙিয়া তোমার নীলে বেদনার কি মহ ঘুম পরি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হেরে পুরো রাজা দাঁড়ে দাঁড়ে ফেরে উপবাসী সোনার অঙ্গ পথের ধুলাই বেদনা রে দাগে দাগি কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ও গো চির বই ভাবতি দেশাম বলি দাঁড়ালে রাজ ভিখারি খুলিল না দাঁড় পেলি না ভিক্ষা দাঁড়ে দাঁড়ে ভয়ে দাঁড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষাপূর্ণ আমারে প্রাণ দিল না ভিক্ষা নিল না কোদান ফিরিয়া চলিলে যোগী যে জীবনী কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি